আছে, বুঝতে পারছিস? ইসরায়েল ফিজরাইল, আরব, পাকিস্তান, আফগানিস্তান, রাশিয়া। তুই একটু ওখানটায় দাঁড়া।
এই পাশের ভিউ।
দু রকম। আমি তো সত্তর আশি, একটাও আসছে নিজেরে। এটাই প্রথম লাইভ হচ্ছে। ও ইউটিউবে আসা মুশকিল রে। আমার সেইটাই দিয়ে দিলে এখন গদ গদ করে চলে আসবে।
সেটাই।
হ্যাঁ, আরেকটাই আছে, এটাই লাইভ করেছি অনেকগুলো, কিন্তু দরকার এইটাই।
ও মিটিংটা এসেছে।
এদিকে ভিডিও ভিডিও।
ইউটিউবে কতদিন হলো এর? এক বছর?
আমি আমি বেশি দিন নয়, এটা দিবে এক মাস ধরে কেটেছিলাম, তো পরীক্ষাটা বন্ধ।
কিসের উপরে করেছিস? এখানে টপিক দরকার।
এই সেরকম নয়, ইয়ে আর কি, আর ভিডিওগুলো
কিসের?
এমনি যেই কপিরাইটের মতো আর কি ভিডিওগুলো, সেগুলোকেই ডাউনলোড করে ওই ছাড়ছি।
ও তাহলে চ্যানেল ফুটে গেছে, ও চ্যানেল ফুটে গেছে।
হ্যাঁ, হয়নি স্যার, একবার কপিরাইট পড়ে গেছে।
ও তাহলে আর হলো না, চ্যানেল ফুটে গেছে।
হ্যাঁ,
নিয়ে বসতে হবে,
ইউটিউবে অনেক কিছু জানতে হবে তবে হবে না।
আমি জানি যে কপিরাইট হয়ে গেলে আর হবে না।
হ্যাঁ, স্ট্যান্ড একটা কিনতে হবে।
স্ট্যান্ড নিয়ে বসতে হবে, এরকম লাগিয়ে দিয়ে বসতে।
দেড়শো টাকা করে দাম স্ট্যান্ডগুলো।
তখন জানি জলসায় জলসায় আমি দেখে দিতে হবে আনন্দপুর দিকে বাচ্চা বাচ্চা আমার থেকে ছোট ছোট ছেলেরা।
তুই আমাকে ডাকলি নি এবারে জলসায় সোহেলের। তুই যদি ডাকতিস আমি তাহলে যেতুম এবারে জলসায় ভিডিওটা এতদিন, তাহলে আমার পয়সাটা ইয়ে হয়ে যেত।
হ্যাঁ, জলসার ভিডিওগুলো বাচ্চা বাচ্চা ছেলেগুলো তারা।
আর এখন এখন জলসার যে ইমাম সাহেবগুলো এসছে তারাই এখন ভিডিও,
হ্যাঁ হ্যাঁ,
হুম, চালু করছে।
তারাই মোবাইল আর তারাই স্ট্যান্ড নিয়ে এসে বেরছে, এসে লাগিয়ে দিচ্ছে। বন্যা আছে, কি হলো রে? হাতটাও লেগেছে?
এরকম করে করলে হবে না, হরাইজন্টাল হবে না, লম্বা করে করতে হবে। হরাইজন্টালে শালা এইটির হিন্টি জমা হয়। হুম,
বাইশ জন গুগল বাইক ছেড়ে দিল।
তাই যে তাহলে আমি একবার এটা করলে এইটাই হবে নি।